রাস্তা দিয়ে মোটে চলা যাচ্ছে না আমাদের। একটা ডেলিভারি রুগী যদি পেশেন্ট যদি থাকে, যে ডাক্তার দেখাতে নিয়ে যাবো, সেরকম রাস্তার পরিস্থিতি নেই, জায়গায় হয়তো ডেলিভারি করতে হবে। এর জন্য আমরা পথ অবরোধ করেছি।
এ কতদিন ধরে
বেহাল রাস্তা সংস্কার না হলে পদত্যাগ করার হুঁশিয়ারি দিলেন স্বরূপনগর ব্লকের সারাপুল গ্রাম পঞ্চায়েতের কাঁটাবাগান গ্রামের শাসক দলেরই এক সদস্য। স্থানীয় সূত্রে খবর, স্বাধীনতার পর থেকে এলাকার রাস্তাঘাট বেহাল দশায় পড়ে রয়েছে। বহুবার আবেদন নিবেদন করেও কোনো সুরাহা হয়নি। এর ফলে নিত্যযাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষ চরম দুর্ভোগের শিকার হচ্ছেন। বেহাল রাস্তা সংস্কার না হলে পদত্যাগ করার হুঁশিয়ারি দিলেন স্বরূপনগর ব্লকের সারাপুল নির্মাণ পঞ্চায়েতের কাঁটাবাগান গ্রামের শাসক দলেরই এক সদস্য। স্থানীয় সূত্রে খবর, স্বাধীনতার পর থেকেই এলাকার রাস্তাঘাট বেহাল দশায় পড়ে রয়েছে। বহুবার আবেদন নিবেদন করেও কোনো সুরাহা হয়নি। এর ফলে নিত্যযাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষজন চরম দুর্ভোগের শিকার হচ্ছেন। পঞ্চায়েত সদস্য জানিয়েছেন, এই পরিস্থিতিতে যদি দ্রুত রাস্তা সংস্কারের কাজ শুরু না হয় তাহলে তিনি তার পদ থেকে ইস্তফা দেবেন। তার এই হুঁশিয়ারি স্থানীয় রাজনীতিতে চাঞ্চল্য সৃষ্টি করেছে। সাধারণ মানুষ তার এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন এবং দ্রুত রাস্তা মেরামতের দাবি তুলেছেন।
রাস্তা দিয়ে মোটে চলা যাচ্ছে না আমাদের। একটা ডেলিভারি রুগী যদি পেশেন্ট যদি থাকে, যে ডাক্তার দেখাতে নিয়ে যাবো, সেরকম রাস্তার পরিস্থিতি নেই, জায়গায় হয়তো ডেলিভারি করতে হবে। এর জন্য আমরা পথ অবরোধ করেছি।
এ কতদিন ধরে খারাপ আছে?
এটা তো অন্তত দশ এগারো সালের থেকে আমাদের রাস্তা এরকমই খারাপ।
মানে কোনো রকম কোনো সংস্কার হয়নি।
না না হয়নি।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানিয়েছেন, কি বলছে তারা?
তারা বলছে রাস্তা হবে হবে বলে, রাস্তায় তো কিছু করছে না, বারবারই যাচ্ছে তাদের কাছ থেকে একই প্রস্তাব নিয়ে।
আপনাদের আপনাদের দাবি
আমাদের দাবি একটাই হচ্ছে কথা, কোনো কিছু আমাদের দরকার নেই, আমাদের শুধু রাস্তাটা হোক, এটাই চাই।
আপনাদের ফসল নিয়ে আসতে সমস্যা হয়?
সমস্যা বলতে কি, আমরা মরার তারা খারাপ লাগা, আমরা ফসল যেন অবস্থা, প্রতিদিন গাড়ি পাল্টি খাচ্ছে এখানে, প্রত্যেক দিন পাল্টি খাচ্ছে। একটা একটা লোক ছিল এখানে আমার ভ্যানে, তা লাভিয়ে দিয়ে দেয় ওই জায়গায় আসছে এখানে পাল্টি খাওয়ার মতো।
কেন, কি কেন?
আরে রাস্তা গত মাঠের ছাড়া খারাপ জায়গা।
আপনার কি সবজি নিয়ে যান এখান দিয়ে?
সবজি মানে কি, আমাদের মাঠে দুই ধারে যে সবজি আছে, সবজি নিয়ে আমরা হাটে যেতেই পারি না।
এ কতদিনের সমস্যাটা?
আরে বাবা, দীর্ঘদিনের সমস্যা।